স্ত্রীর মধ্যে যদি চারটি গুণ যদি থাকে তাহলে বুঝে নেবেন আপনার স্ত্রী পুণ্যবতী বলে। সুবহানাল্লাহ। এইদিকে লক্ষ্য দেন, এগুলো শোনার দরকার। এক নাম্বার, যে স্ত্রীর চেহারার দিকে তাকালে স্বামী আনন্দ পায়, ভালো লাগে। আপনি কাজকর্ম সেরে আপনি যখন বাসায় যখন ঢুকেছেন, আপনার স্ত্রীকে দেখে আপনার কষ্ট দূর হয়ে গেছে, ভালো লাগছে, প্রশান্তি লাগছে, তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রী পুণ্যবতী এক নম্বর গুণ অর্জন করেছে। আর আপনি বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে যদি আপনার স্ত্রীর চোখ বড় বড় যদি হয়, আর যদি এরকম শুরু করে বিবিসি বাংলা, তোমার মতো স্বামীর সংসার করে একটুকু সুখ পাইলাম না, আমার মতো স্ত্রী বলে তোমার সঙ্গে সংসার করলাম না, কথা বলেন ঠিক কিনা? এমন যদি হয় তাহলে আপনার স্ত্রী কিরকম এটা আপনি বুঝে নেন। এক নম্বর বৈশিষ্ট্য যে স্বামী স্ত্রীর দিকে তাকালে আনন্দ পায়। দুই নম্বর বৈশিষ্ট্য, আপনার স্ত্রী পুণ্যবতী কিনা। নবীজি বলেছেন স্বামীর ইচ্ছাকে যে প্রাধান্য দেয়, স্বামীর ইচ্ছা হলো স্বামীর ইচ্ছা হলো তার মা বাবার পিছনে টাকা পয়সা খরচা করবে, স্বামীর ছোট ভাই বোনের পিছনে খরচ করবে। এমন কিছু দাজ্জাল মার্কা বউ আছে এটা পছন্দ করে না, এলাকায় নাই, অন্য এলাকায়। যদি এরকম যদি হয় তাহলে বুঝে নেন আপনার স্ত্রী পুণ্যবতী না, আপনার স্ত্রী খাটাস। নবীজি বলেছেন তিন নাম্বার গুণ যদি আপনার স্ত্রীর মধ্যে থাকে তাহলে পুণ্যবতী খুঁজে পাবেন। তিন নম্বর গুণ হলো সাজসজ্জা কেবলমাত্র স্বামীর জন্য করবেন। কার জন্য? আর আমাদের মায়েরা, কিছু কিছু মায়েরা যেদিন বাজারে যাবে, দুলাভাইয়ের বাড়ি যাবে, বাবার বাড়ি যাবে, সেদিন সাজে। কথা বলেন ঠিক কিনা? সাজসজ্জা কেবলমাত্র কার জন্য করবে? স্বামীর জন্য করবে। এই চায়ের দোকান আছে না? আছে। মনে করেন চায়ের দোকানে ওই যে পিছনে ছেলে পেলে মনে করেন এরকম কিছু লোক আড্ডা দিচ্ছে, আড্ডা দিয়ে বলছে, বলতো এই যে গাঁও পাড়া গ্রামের কার বউ সবচেয়ে সুন্দরী? একজনে বলতেছে আব্দুল গফুর বউ সবচেয়ে সুন্দরী। গফুর থাকলে রাগ করেন না। আরেকজনে বলছে হাট, গফুরের বউ সুন্দরী না, আব্দুল মালিকের বউ আরো সুন্দরী, গাদা ভালো করে দেখিস। আরেক বন্ধু বলতেছে শোন, আব্দুল মালিক আব্দুল গফুর না, আব্দুল জব্বারের বউ আরো সুন্দরী, যখন গোসল করে পুকুর থেকে যখন বাড়ি যায়। আমার ভাইরা, এমনকি যদি কেউ যদি মন্তব্য যদি করে তাহলে ওই স্ত্রী আর স্বামী জান্নাতি না জাহান্নামী? হ্যাঁ, কারণ হলো দায়ুস, ওই স্বামী দায়ুস আর স্ত্রী হলো বেপর্দা। সাজসজ্জা রূপ কেবলমাত্র কাকে দেখাবে? স্বামীকে দেখাবে। এখন আপনি বুঝে নেন, মার্কেটে নিয়ে যান বেপর্দা ভাবে, আপনি আপনি দায়ুস, আপনি জাহান্নামী।